কুলটি থানার অন্তর্গত ডিসেরগড় মোড়ে পোস্ট অফিসের কাছে আজ স্থানীয় গ্রামবাসী ও দোকানদাররা পুরুলিয়া আসানসোল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দিনের পর দিন প্রশাসনকে জানানো হয়েছে এই এলাকা দিয়ে ডাম্পার ভর্তি ছাই এলাকায় নিয়ে যাতায়াত করছে, যার জন্য সকাল থেকে আকাশে কালো মেঘ দেখতে পাওয়া যায়। মানুষের পথ চলাচল দুর্বিষহ হয়ে পড়েছে। পার্টিকুলার ডিসেরগড় ঘাট থেকে চলবলপুর পর্যন্ত মানুষের শ্বাস নিতে কষ্ট হয়। ছোট ছোট বাচ্চা যাচ্ছে ভ্যানে করে, স্কুল ভ্যান থেকে যখন আসছে তখন ইনহেলার নিতে হচ্ছে। এত দূষণ ছড়াচ্ছে, দিল্লি লেভেল পর্যন্ত দূষণ পার হয়ে গেছে, 180 ডিগ্রি পর্যন্ত দূষণ হয়ে গেছে। যারা দোকানদার দোকানদারি করতে পারছেন না, দিনের পর দিন শরীর খারাপ হচ্ছে, সর্দি, কাশি, গলা ব্যথা হচ্ছে। এই জন্য রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে। বারবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। কোনো কোনো সময় পুলিশ সাধারণ মানুষকে আইওয়াশ করছে, বোকা বানিয়েছে। কোনো সময় রোডে জল দিয়েছে বা ঝাঁটা দিয়েছে, এটাই সলিউশন নয়। আমরা চাই না পরবর্তী প্রজন্ম বিষ খাক। এই ধরনের এয়ার পলিউশন বন্ধ করতে হবে। সচেতন নাগরিকদেরকে এই দায়ভার নিতে হবে। পরিবেশ দূষণ না হয়, প্রশাসন যদি সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর সাধন পাল, চন্দন আচার্য, সুব্রত রায়, কাকলি চ্যাটার্জি সহ আরও অনেকেই।
আপনাদের যেটা আপনাদের গাড়ি যাচ্ছেন, আপনারা বেশি অসুস্থ হচ্ছেন। আপনি মানুষের পরিষেবাও দিচ্ছেন, মানুষের পরিষেবাও দিচ্ছেন, আবার অসুস্থ হচ্ছেন। আপনাদের সুস্থ থাকা দরকার, আপনার সুস্থ থাকা দরকার। মানুষের সুস্থ থাকা দরকার দাদা। আপনি ডিউটি করতে এসে আপনি শরীর খারাপ করবেন না। আমরা 10 মিনিট পর ছেড়ে দেবো। আমরা কোনো প্রশাসনকে ডিস্টার্ব করবো না। শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে, যেভাবে শৃঙ্খলাবদ্ধভাবে আন্দোলন করা যায়, 10 মিনিট পরে আমরা বেরিয়ে যাব। আমরা একটু বড় একটু বলবেন, আমরা বসবো ওনার সাথে। উনি এলে আমাকে বলবেন, আমরা বেরিয়ে যাবো।
এখন পাউডার কারু ঘরে কিনতে হয় না, কেউ যদি ফ্রেশ হয়ে যায়, অটোমেটিক পাউডার ফ্রি রাস্তাতে, পাউডার ফ্রি, ছাই ভস্ম মেখে ঘর ঢুকে। এই অবস্থা চলছে এলাকা, ঠিক আছে? এইটা যদি বন্ধ না করা হয় অবিলম্বে, সবাই, আপনিও রিপোর্টার মানুষ, আপনিও ঘুরছেন, আপনিও।
নদীর এই পার এবং নদীর ওই পার, দুই পার মিলে কিন্তু আমরা বড় আন্দোলন কিন্তু গড়ে তুলব। আমাদের পরিবেশকে রক্ষা করার দায়িত্ব প্রশাসনের। প্রশাসনকে বলবো, আপনারা যথাযথ যে এজেন্সিজ রয়েছে, যারা যারা রয়েছেন, যারা আধিকারিক রয়েছে, তার সঙ্গে কথা বলে এর একটা সমাধান সূত্র বের করুন। আমরা কিন্তু ছাই গাড়ি এই রাস্তা দিয়ে বের হতে দেব না। এক বুঁদ ছাই মানে আমাদের এক বুঁদ রক্ত হিসাবে কিন্তু আমরা পরিগণিত করব। আমরা এই আন্দোলনকে এখান থেকে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, দোকানদার যারা রয়েছেন, গ্রামবাসী, এলাকাবাসী যারা রয়েছেন, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের সঙ্গে যুক্ত হন। আমরা একটা কমিটি তৈরি করছি, সেই কমিটির মাধ্যমে যাতে রেগুলার মনিটরিং হয়, যাতে পরবর্তীকালে ছাই গাড়ি এখান থেকে পার না হয়, তার ব্যবস্থা করার জন্য আমরা একটা কমিটি তৈরি করছি। খুব বেশিক্ষণ আমরা আপনাদের সময় নেব না, আপনাদেরকে আটকেও রাখবো না। আমি জানি এই গরমের দিনে অনেকের অনেক জরুরি কাজ আছে, কিন্তু এই স্বার্থে আমাদেরকে কোঅপারেট করুন। আপনাদের কাছ থেকে কোঅপারেশন আশা করছি। আমরা দল মত নির্বিশেষে এলাকাবাসী হিসাবে, একজন সচেতন মানুষ হিসাবে আমরা এই আন্দোলন করছি। আমি প্রত্যেকটা মানুষকে দল মত নির্বিশেষে আমাদের সঙ্গে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা আসুন এবং এই বিষ থেকে, আমাদের এই বিষ থেকে আমাদেরকে মুক্তি দিন।
এখানে যারা আমরা এসেছি, তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন অর্গানাইজেশনে যুক্ত ঠিক, কিন্তু একটা সাধারণ মানুষের যে প্রতিদিনের যে সমস্যা, যে ছাই, সেই হিসেবে একটা সচেতন নাগরিক হিসেবে আমরা আজকে এখানে এসেছি। এটার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই এবং এটা সবাই মানবে যে কুলটির প্রায় 10টি গ্রাম, ডিসেরগড় ঘাট থেকে চলবলপুর বাইপাস পর্যন্ত প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি দোকানদার যেরকমভাবে এই ছাইয়ের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্ষোভ, বিক্ষোভ, ব্যারিকেড, সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে। আমরা প্রশাসনের কাছে বলতে চাই একটা কথাই, যে জল ফেলে আর এই সকল করে আমরা স্থায়ী সমাধান চাই এবং এই ডিসেরগড় ব্রিজ থেকে কোনো রকম ছাইয়ের গাড়ি যেমন আগামী দিন কুলটি বিধানসভার অভ্যন্তরে যেন না ঢোকে, আমরা সাধারণ মানুষ হিসেবে প্রশাসনকে এই কথাটা বলতে চাই। আজকে শান্তিপূর্ণভাবে আমরা আবেদন করছি, কিন্তু আগামী দিনে এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে সাধারণ মানুষ কিন্তু চুপ করে ঘরে আর বসে থাকবে না। সমস্যা শুধু সাধারণ মানুষের, প্রত্যেকটা বাড়িতে সমস্যা। আজকে চন্দন বা সাধন দা যে কথাগুলো বললো, সমস্ত এলাকার মানুষ আজকে ক্ষতিগ্রস্ত। যারা আসেনি আন্দোলনে, বুকে হাত দিয়ে বলুক না যে তাদের বাড়ির লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। সমস্ত এলাকার মানুষের, যারা শিশু থেকে কিশোর থেকে বয়স্ক যারা বাবা মা আছে ঘরে, তাদের আজকে কি অবস্থা, এটা আজকে আমাদের এখানে প্রোগ্রাম করতে হয় না, এটা জানানোর জন্য পথ অবরোধ করতে হয় না, সমস্ত মানুষ জানে। কিন্তু মানুষকে একটা আন্দোলনে নিয়ে আসার জন্য, একটা জনমত তৈরি করার জন্য, প্রশাসনকে একটা চেতাবনী দেওয়ার জন্য যে আপনাদের অপদার্থতার জন্য আজকে পশ্চিমবঙ্গের সরকারটা বদনাম হচ্ছে, আমরা কোনোভাবে এই বদনাম সহ্য করব না। এই কারণে যদি অবিলম্বে ব্যবস্থা না নেন, তাহলে আমরা এই অঞ্চলের সাধারণ মানুষকে নিয়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আর 2 নম্বর হচ্ছে যে যদি এর পেছনে কোনো কিছু হাত আপনাদেরকে আটকে দিচ্ছে, সেই কথাগুলো বলবেন। যদি কোনো বড় মাথা এটা করছে, সেটাও বলবেন। দরকার হলে আমরা সাধারণ মানুষ এখানে সই করে পশ্চিমবঙ্গের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা নবান্নতে মাস পিটিশন দেব যে দিদি, কুলটি অঞ্চলের মানুষ ভালো নেই, প্রশাসনকে বলুন যাতে এই সমস্যার সমাধান হয়। কারণ বাচ্চা কাচ্চা নিয়ে দুদিন পরে এই অঞ্চলের মানুষ আমরা আর বাঁচতে পারবো না। প্রত্যেকটি ঘরে কাশি সর্দি, প্রত্যেকটি ঘরে ব্রঙ্কাইটিস, রাস্তা দিয়ে যাবেন দেখবেন মুখে দাঁতের মধ্যে একটা ডাস্ট কিরকির করছে, মুখ বাঁধবেন, নাক দিয়ে গলাতে ঢুকছে, গলাতে কাশি হচ্ছে। এ হচ্ছে একটা স্পঞ্জ আয়রনের বিষাক্ত ছাইগুলো এদিকে যাচ্ছে, সব গাড়ি এদিকে পেরিয়ে যাচ্ছে। আমরা এখানে রাত বেরাত এখানে পেরিয়ে আসি বিভিন্ন প্রোগ্রামের থেকে, যে কি হয় সবাই জানে, সব গাড়ি আটকে যায়, ছাইয়ের গাড়ি কিন্তু আটকে যায় না। আমরা চাইছি ডিসেরগড় ব্রিজ দিয়ে আজ থেকে ছাই কোনো যেন না পেরোবে। দরকার হলে আমরা সাধারণ মানুষ প্রশাসনের সাথে থেকে এই ছাইয়ের গাড়ি আমরা আটকাবো। প্রশাসন যদি আমাদের মতন সাধারণ মানুষের সমর্থন চায়, আমরা আপনাদের সাথে আছি, প্রশাসনের সাথে আমরাও আছি, শুধু আন্দোলনে আমাদের সাথে আছি। আপনারা যে তেন প্রকারেণ এই ছাইয়ের গাড়ি বন্ধ করে এই অঞ্চলের মানুষকে বাঁচতে দিন। এইটুকু কথা আজকে আমাদের এই বলার ছিল। এটা একটা নাগরিক কমিটির প্রোগ্রাম, সাধারণ মানুষের একটা যে কমিটি তার প্রোগ্রাম, এটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়।
আপনার নাম?
সুব্রত রায়।
ধন্যবাদ।
আমরা দিনের পর দিন প্রশাসনকে আমরা বলেছি, এই এলাকা দিয়ে ডাম্পার ভর্তি ছাই এই এলাকায় কিন্তু ট্রান্সপোর্ট হচ্ছে, যার জন্য আপনি যদি যান এখানে সকাল থেকে যদি দেখেন একদম কালো মেঘ মতন হয়ে থাকে, মানুষের পথ চলাচল করা দুর্বিষহ হয়ে গেছে। পার্টিকুলার ডিসেরগড় ঘাট থেকে চলবলপুর পর্যন্ত আপনি যদি যান, মানুষ শ্বাস নিতে পারছে না। ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে ভ্যানে করে, স্কুল ভ্যান থেকে যখন আসছে তাদের ইনহেলার নিতে হচ্ছে। এত পলিউশন, দিল্লি লেভেলে পলিউশন হয়ে গেছে, 180 আপনার পর্যন্ত পলিউশন মাত্রা চলে গেছে। যারা দোকানদার, তারা দোকানদারি করতে পারছে না, প্রায় অসুস্থ হয়ে পড়ছে, মানুষের কাশির রোগ হচ্ছে, লাংসের রোগ হচ্ছে। এবং এই জন্যই আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমরা বারংবার বলার পরেও সেরকম কোনো সুরাহা হয়নি। কিছু কিছু আইওয়াশ হয়েছে, ডাম্পার কিছু জল ছেটানো হয়েছে, কখনো ঝাঁটা ঝাঁটা দেওয়া হয়েছে, এটা সলিউশন নয়। আমরা চাই না যে আমাদের যারা পরবর্তী প্রজন্ম তারা বিষ খাক। এটা বিষ, বিষ ছড়ানো হচ্ছে পরিবহনে। এই আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হলে এই ধরনের এয়ার পলিউশন, এই পলিউশনটাকে আমাদেরকে বন্ধ করতেই হবে। এবং এটা আমাদের প্রত্যেক যারা সচেতন নাগরিক, আমাদের প্রত্যেকের দায়িত্বর মধ্যে পড়ে যাতে পরিবেশ দূষণটা না হয়। তাই যদি প্রশাসন কোনো পদক্ষেপ না নেয়, আমরা যারা সচেতন নাগরিক রয়েছি, যারা ব্যবসায়িক এখানে রয়েছেন, যারা গ্রাম্য সমিতির লোকেরা রয়েছেন, পথ চলতি সাধারণ মানুষরা রয়েছেন, যারা সামাজিক লোকরা রয়েছেন, তারা আমরা কিন্তু একটা প্রতিরোধ কিন্তু গড়ে তুলব। সেই প্রতিরোধের মাধ্যমে আমরা এক বিন্দু এয়ার পলিউশন ঘটতে দেব না।
একদম, একদম। ঠিক, ঠিক, ঠিক।
কিছুদিন আগেই যে করোনা কাল ছিল, সবাই তো বুঝেনি, এখনো মানুষ এই বুঝছে না যে করোনা কালে যে কত মানুষের মৃত্যু হয়েছে, সেটা তো বোঝা উচিত প্রত্যেকটা মানুষের, যাদের মানে সামাজিক কর্তব্য আছে, প্রত্যেকটা মানুষের যে বাচ্চাগুলো যাচ্ছে, সেই বাচ্চাগুলো পর্যন্ত ভুগছে। এমনকি করোনা কালে যে ছোট থেকে বড় পর্যন্ত কেউ কাউকে কিন্তু ছাড়েনি। এই পলিউশন দূর করা দরকার।
আপনার নাম?
আমার নাম কাকুলি চ্যাটার্জি।
আপনার নাম?
চন্দন আচার্য।
ধন্যবাদ।
আজকে যে রোড জাম করা হয়েছে, তো আপনারা তো সবাই জানছেন যে কী জন্যে করেছে। আমাদের সমস্ত এখানে যে আছে যে আমরা এখানে দলের ব্যাপারও আসেনি, এখানে সমস্ত রকমের সমস্ত এলাকার মানুষ এখানে মানে জনসাধারণের একটা যে মানে দীর্ঘদিন থেকে ডিমান্ড ছিল যে এই যে ছাইটা চলছে, পলিউশন হচ্ছে, এই পলিউশন এলাকার মানুষ মানে বেরোতে পারছে না, এমন হচ্ছে যে প্রতিরোধ করে তুলতে পারছে না। তাই আমাদেরকে সবসময় বলতো, তাই আমাদের এলাকার সমস্ত মানুষ আজকে একজোট হয়ে তাই আমরা প্রতিরোধ করছি। আর এটা আমরা যাতে বন্ধ হয় সেই জন্য আজকে আমরা এখানে আন্দোলন করছি।
ঠিক আছে।